আসসালামু আলাইকুম। সূরা কাহাফ এবং দাজ্জালের চারটি ফিতনার দ্বিতীয় পর্বে আজকের আলোচনায় থাকবে সম্পদের উপরে দাজ্জালের আক্রমণ। গত পর্বে আলোচনা করেছি ইমানের উপরে কিভাবে দাজ্জাল আক্রমণ করবে সে বিষয়ে, সেই পর্বটা আগে দেখে নিলে ভালো হয়। আজকে এটার জন্য আমাদেরকে প্রথমে তাকাইতে হবে সূরা কাহাফের 32 থেকে 46 নম্বর আয়াত পর্যন্ত। এর ভিতরে আল্লাহ তাআলা সেই সম্পদের ঘটনাটা আনছেন, অর্থাৎ দুই বাগান এবং দুই মালিকের ঘটনা। আল্লাহ তাআলা দুইজনকেই দুইটা বাগান দিছিলেন। একজনকে প্রচুর ধন সম্পদ দিছিলেন, তার বাগানে অনেক নিয়ামত দিছিলেন, ফল দিছিলেন, যার কারণে তার বাগান অনেক সুন্দর হয়ে উঠছিল, অনেক আকর্ষণীয় হয়ে উঠছিল। ফলে সেই লোকটা ধীরে ধীরে অহংকারে লিপ্ত হয়। সে অন্যের সাথে নিজেকে তুলনা করা শুরু করে যে আমি তোমার চাইতে অনেক বেশি সম্পদশালী, আমি তোমার চাইতে অনেক বেশি শক্তিশালী। সব দিক থেকে সে অহংকার করা শুরু করে। সে আল্লাহর নিয়ামতকে একেবারেই ভুলে যায়। সে মনে করে যে এগুলো তার নিজের হাতের কামাই। তো এখন আমরা দেখব যে এই যে সম্পদের ঘটনা, সম্পদের ফিতনা, এই যে অহংকার, বড়াই, এ থেকে কি ক্ষতি হইল আর দাজ্জাল আমাদেরকে কিভাবে সম্পদ থেকে বঞ্চিত করবে এবং একদল মানুষকে একদমই সম্পদ দিবে না, আরেক দল মানুষকে সম্পদ দিয়ে পরিপূর্ণ করে দিবে, আর সেই মানুষগুলিও ঠিক একই রকমভাবে অহংকারে লিপ্ত হবে। দেখেন, আমরা মোটামুটি যারা শেষ জমানা নিয়ে গবেষণা করি বা টুকটাক ইতিহাস জানি, তারা সবাই জানি যে অতীতে স্বর্ণ মুদ্রা এবং রৌপ্য মুদ্রা ব্যবহৃত হইত, আর এইটাই মূলত সম্পদ। এটার নিজস্ব ভ্যালু আছে, অন্য কোনো কিছুর ভ্যালু নাই, এটার মূল্য কখনই হারায় না। কিন্তু দাজ্জালি বাহিনী সুকৌশলে গোল্ড স্ট্যান্ডার্ডকে তুলে দিয়ে মানুষকে স্বর্ণ মানে মূল সম্পদ থেকে বঞ্চিত করে ফেলছে। তার বদলে মানুষকে ধরায় দিল কি টাকা বা মুদ্রা বা ডলার, যেটাই হোক, মানে কাগজে ডলার বা কয়েন, এগুলি ধরায় দিল। গোল্ড আর মানুষের কাছে থাকলো না। তো গোল্ড প্রথমে উঠায় দেওয়া হইলো, তারপরে উঠায় দেওয়া হইলো একেবারে গোল্ড স্ট্যান্ডার্ডকে উঠায় দেওয়া হইলো। মানে আগে যার কাছে যতটুকু গোল্ড রিজার্ভ থাকতো তার বিনিময়ে সে মুদ্রা ছাপাইতে পারতো, পরবর্তীতে সুকৌশলে সেটাও উঠায় দিল। স্ট্যান্ডার্ড হিসেবে আনা হলো ডলারকে, মানে যার কাছে যতটুকু ডলার রিজার্ভ থাকবে তার এগেনস্টে সে মুদ্রা ছাপাইতে পারবে। তাহলে বিষয়টা বোঝার চেষ্টা করেন, প্রথমে আমাদের কাছ থেকে স্বর্ণ তুলে নিয়ে গেছে, তারপরে যেই মানে স্বর্ণটা যে রিজার্ভে থাকতো সেই রিজার্ভটুকুও পর্যন্ত এখন নাই। মানে এখন আমাদের রিজার্ভে আছে ডলার, মানে কাগজ, মানে ওই কাগজের বিপরীতে আমরা কাগজ ছাপতেছি। আর এখন আনা হয়েছে ক্রিপ্টোকারেন্সি, অর্থাৎ ইলেকট্রিক মানি।
বিকাশ, নগদ, রকেট, মোবাইল ব্যাংকিং ইত্যাদির মাধ্যমে আমরা এখন শুধু সংখ্যা আদান প্রদান করি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে। মানে আমাদের কাছে এখন ওই কাগজের টাকাটাও পর্যন্ত নাই, আমাদের কাছে এখন শুধুই সংখ্যা। প্রথমে আমাদের কাছ থেকে স্বর্ণ নিছে, তারপরে টাকাটাও সরায় নিছে, এখন শুধু আমাদেরকে সংখ্যা ধরায় দিছে। তো এর দ্বারা কি হলো, আমাদের সম্পদ সব নিয়ে গেল এবং আমাদের বর্তমান লেনদেনের উপরে নজরদারিও করতেছে। তো আমাদের সম্পদ সব কোথায়, মানে স্বর্ণ কোথায়? সব কাফের মুশরিকদের কাছে। এভাবে দাজ্জাল আমাদের সব সম্পদ নিয়ে গেছে আর আমাদের লেনদেনের উপরে নজরদারি করতেছে। আর যেহেতু বর্তমান সমস্ত ব্যাংকিং সিস্টেমগুলি অনলাইনের মাধ্যমে পরিচালিত হয়, যে কারো ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো সময় ফ্রিজ করে দেওয়া সম্ভব, যে কারো অ্যাকাউন্ট হ্যাক করে নেওয়া সম্ভব, যে কারো অ্যাকাউন্ট একদম খালি করে দেওয়া সম্ভব। তার মানে বলতে গেলে আমাদের সম্পদ এখন আমাদের হাতে নাই, আমরা পুরাই এক প্রকার নিঃস্ব অথবা রিস্কের মধ্যে আছি। যে কোনো সময় আমি একদম ফুল নিঃস্ব হয়ে যেতে পারি। এটাই হচ্ছে দাজ্জালের সম্পদের ফিতনা। আরেকটা হচ্ছে এই যে ডলারের এগেনস্টে যেই মূল্যগুলি তৈরি হয়, যেমন $1 বাংলাদেশের 100 টাকা। তার মানে কি, আমরা সারা জীবন কষ্ট করে কোটি কোটি টাকা কামাবো, আমেরিকায় গিয়ে দেখবো সেটা হাজার খানেক টাকা। মানে এটাও আসলে দাসত্বের জন্য আমাদেরকে এইভাবে এই সিস্টেমটা তৈরি করছে। মানে মূল সম্পদগুলি এখন সব দাজ্জালি বাহিনীর কাছে। তারা আজকে অহংকারে লিপ্ত, তারা আজকে আমাদেরকে গরিব মনে করে, গরিব আসলে বানায় রাখছে দাসত্ব করানোর জন্য। তারা আমাদের সাথে দাসের মতো ট্রিট করে। এজন্য আমাদেরকে আবার পুনরায় গোল্ড স্ট্যান্ডার্ডকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর আপাতত এই ফিতনা থেকে বাঁচার মাধ্যম বা উপায় হচ্ছে স্বর্ণ কিনে জমিয়ে রাখা, জমি কিনে রাখা, বা অন্য যেগুলি উপকারী, যেগুলির ভ্যালু আছে সেরকম কিছু কিনে জমিয়ে রাখা। আর হচ্ছে আমলের প্রতি মনোযোগী হওয়া, তাওয়াক্কুল করা, মুত্তাকি হওয়া, আল্লাহর সাথে সম্পর্ক করা, যাতে যদি সত্যি সত্যি দাজ্জাল আমাদেরকে এরকম নিঃস্ব করে দেয় তাহলে যেন জিকিরের দ্বারা আমাদের ক্ষুধা নিবারণ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।